নমস্কার, গুড ইভিনিং, কেমন আছেন সবাই? তো আজকেও চলে এলাম আর একটা ব্লগ নিয়ে, খুব সুন্দর ব্লগ। আর সন্ধ্যাবেলা আসার কারণ হচ্ছে সকাল থেকে তো সেরকমভাবে ভাবিনি যে ব্লগ করব। তো এখন একটা জায়গায় যাচ্ছি, চলুন আপনাদের সাথেও শেয়ার করি। তো কোথায় যাচ্ছি, কী যাচ্ছি, সমস্তটাই আপনাদের সাথে শেয়ার করব, সেই জন্যই ভিডিওটা করা। তো চলুন আগে রেডি হয়ে নিই। তো এখানে আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। আর আজকে অনেক দিন পর এই জামাটাকে পরলাম। তো এই হলো জামাটা, খুবই সুন্দর, অনেকটা দেখতে কাঁথা স্টিচের মতো। তো এতদিন পরছিলাম না, তার কারণ হচ্ছে ঠিকঠাক প্যান্টের সাথে ম্যাচ করাতে পারছিলাম না। তো এই কালারের যে প্যান্টটা রয়েছে এটা মনেই ছিল না, ভুলে গেছি। তো আজকে হঠাৎ করে পেলাম, তাই আর কি পরলাম। চলুন এবার যাওয়া যাক, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। এমনিতেই পৌনে আটটা মতো বাজছে। এরপরে কতক্ষণ খোলা থাকবে জানি না, ভিড় তো হয় প্রচণ্ডই এখন, কারণ হাজব্যান্ড যখন অফিসে যায় ওই রাস্তা দিয়েই তো যায়, ও এসে বলে, গল্প করে। আর মাঝে মাঝে আমি বেরোলেও দেখতে পাই প্রচণ্ডই ভিড় থাকে সব সময়ের জন্য। তো চলুন যাওয়া যাক। এখানে কি চলছে? চাম্পি চলছে, চাম্পি কি চলছে? ইয়ে মা, কি বিচ্ছিরি ভাবে বসেছে গোবর গণেশ। ইয়ে মা, সে গোপাল ভাঁড়ের বইগুলো আছে না, ওই রকম লাগছে। ইয়ে বাবা, ছি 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 ছি
ধরো বাবা, হ্যান্ডেলটা ধরে নাও।
ছি ছি, এটা কি হচ্ছে? কিরম বসেছিস তুই?
এরকম বলবে না তো, লজ্জা লাগে না?
ভগবান,
দেখো তো শুয়ে পড়ে। না না, থাক থাক, ছাড়ো, এদের পাত্তা দিবে না।
হ্যাঁ অনেক লজ্জা।
এরা হেটার,
আবার দেখ, আবার দেখ, হে ভগবান, তাকায় দিকে।
এরা হেটার বাবা, এদের কথা শুনবে না।
এ টেরু কার্তিক, না শুনি না শুনতেই পাই না।
ওই কি একটা কার্টুনটাকে এনেছি।
ই মা, তুই তুই দেখ, ছি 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 ছি। হ্যাঁ ধর ধর, আবার ধর, ছি।
হ্যাঁ হেটার কোথাকারের বলে দিল হেটার বাবা এরা।
ওর এসব কাণ্ড কারখানা।
দেখি একটু ঘোরাও দেখি, তো ক্যামেরার সাথে সাথে নামাও একটু। আমি গোপাল ভাঁড়, মোটা গোপাল, মোটা।
তো ওর এই দৃশ্য যদি দেখতে থাকি আমরা, সারাদিন এমনিতেই কেটে যাবে। তোর পেছনে আর সময় নষ্ট করলে হবে না, দেরি করলেও হবে না। আমি আমার কাজে যাই। আর এখানে ভদ্রলোক রেডি হয়ে গেছে হাফ প্যান্টে। কেন ফুল প্যান্ট পরলে কি হবে?
কাপড় পরলে কি হবে? চুড়িদার পরলে তো তাড়াতাড়ি হবে না? হাফ প্যান্ট, হ্যাঁ, হাফ প্যান্টও তাড়াতাড়ি হবে।
হ্যাঁ সেই।
ঘুরোঘুরি করে চলে এলাম ঘরে। আর জিনিসপত্র অনেক কিছু এনেছি, পরে দেখাচ্ছি আমি। আগে খাবার দিয়ে নিই, কারণ সাড়ে নটা বেজে গেছে। আর কি বলে বাইরে ছিটে ফোটা বৃষ্টি শুরু হয়েছে। তো আগে খেয়ে দিয়ে বাচ্চাদেরকে নিয়ে একেবারে ওপরে গিয়ে তারপরে দেখাচ্ছি আপনাদেরকে কী কী জিনিস আজকে এনেছি। তো কোথায় গেছিলাম দেখেই নিয়েছেন, আলাদা করে বলার কিছু নেই। তো যেটা হচ্ছে সেটা হচ্ছে অনেক কিছু অফার টফার রয়েছে, যদি কাছে পিঠে কেউ থাকেন তাহলে যেতে পারবেন, তাদের হয়তো উপকার হবে। তো আমি সব কিছুই বলছি, আগে খাবারটা খেয়ে নিই। তো এখানে হাজব্যান্ড তখন রেডি করেই গেছিলো তড়কা, কি বলে মাটন চর্বি দিয়ে তড়কা। তো চর্বি যেহেতু রয়েছে তো একটুখানি আটো আটো হয়ে গেছে, আমি আবার একটু গ্যাসটা জ্বালিয়ে দিলাম, তাতে করে সুন্দর হবে। আর গরম গরম ঝাল ঝাল তড়কা খেতেই বেশি ভালো লাগে। আর সাথে নিয়ে এসেছি রুমালি রুটি। তো তড়কার সাথে তো পেঁয়াজ না হলে চলবে না, সেই কারণে নিয়ে নিচ্ছি পেঁয়াজ। এই হলো রুমালি রুটি,
বাবা মা কই?
এই রয়েছে গরমা গরম তড়কা,
এই তো বসো বসো না, বসো বসো বসো।
আর রয়েছে একটা মিষ্টি। চলো আগে এদের দিয়ে নি।
এখানে বসো।
কিরম রেঁধেছ আজকের তড়কা?
আমি কেন বলতে যাবো? তোমরা খাবে, তোমরা বলবে।
এই সাবাস, এখানে সব লাইন দিয়েছে। সরবি বাবা, আমাকে একটু জায়গা দিবি? একটু জায়গা দিলে আমি দাঁড়াতে পারি। তোমার জন্য রাখবো
রাখো একটু,
না টুকার জন্য রাখবো? কার জন্য রাখবো?
রাখো ওর জন্য, আমার জন্য রান্না করেছো।
ঠিক আছে। তো মেয়ে যেহেতু সন্ধ্যে থেকে খায়নি, ওর খাবারটা আগে দিয়ে নি। হ্যাঁ রে, হাতটা ধুবি না রে?
আর দোয়া।
মিষ্টি বার করিসনি তোর?
হুম, আমি খাবো না,
তোরটা বার করিসনি? বিছানায় টুকাই,
আমি মিষ্টি খাবো না। হ্যাঁ
বিছানায়।
হ্যাঁ, দেখো না চাদরটাকে কি নোংরা করে দিয়েছে।
তুই মিষ্টি খাবি না কেন?
না, I don't want to eat tai.
Rasgulla খেতে হবে না, ওই যে সন্দেশ ছিল সেটা বার করিসনি, যেটা বললাম তোকে উপরে প্যাকেটে ছিল।
Which sandesh you are talking about? I didn't even listen properly. জানি না, মোট কথা আমি মিষ্টি খাবো না, তিনটে লাড্ডু খেয়ে নিয়েছি আর নো মিষ্টি ফর টুডে।
ওকে, তো এবার আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর ওপরে যাই, ওপরে গিয়ে দেখাচ্ছি কী কী জিনিস এনেছি। এইরম দৃশ্য কোথায় দেখা যায়, এরম বিরল দৃশ্য। হ্যাঁ হ্যাঁ, তোদেরই বলছি। ঠান্ডাই হয়ে গেছে রুটিটা।
চলো বাবা।
এমনিতেও কি হয়, মটন কিমা দিয়ে বা মাটনের চর্বি দিয়ে তরকা করলে এমনিতেই খেতে টেস্ট হয়, আর বেশি করে ঝাল টাল দিয়ে যেহেতু করেছে বেশ ভালো হয়েছে খেতে। তো একটা জিনিস কিন্তু ঠিক, যদি কোনো সময় আমি বাড়ি না থাকি আমাদের খাওয়া নিয়ে খুব একটা কারোর অসুবিধে হয় না, কারণ হাজব্যান্ড রান্না করতে পারে, মেয়ে রান্না করতে পারে, মাও মোটামুটি এখন পারে না সেভাবে করতে, কিন্তু মানে অসুবিধে হলে সেই সময়টা তো চালিয়ে নিতে পারবে। আর মার যেহেতু এখন বয়স হয়েছে, খুব একটা করতে চায় না, তো সেদ্ধ ভাত অন্তত করতে পারবে। তো সেই কারণে আমি যদি কোথাও যাই কারোর কোনো অসুবিধে নেই। আর সব হ্যাঁ হুম তবে একটা জিনিস যেটা হয় সেটা বোধহয় সব বাড়িতেই হয়, যদি হাজব্যান্ডরা রান্না করতে যায় তাহলে একটু তেল মশলাটা বেশি যায়, ওটা মেনে নিতে হবে, কিছু করার নেই, সব দিক বাঁচানো যাবে না। আর হচ্ছে চিকেনটা বেশি হয় যখন আমি না থাকি, চিকেন আর ভাত হয়ে গেল। কারণ আমি যেরকমভাবে অত তরকারি করি, ডাল করি, এটা ওটা সেটা, ওদের তো অত ধৈর্য নেই, অত তো করবে না, একটা মাংস ভাত ব্যাস। তো যাই হোক, মোটামুটি সুবিধা হয় না। তো এই এত কিছু কিনেছি স্মার্ট বাজার থেকে, তো একটা একটা করে দেখাচ্ছি আপনাদেরকে কি কি নিয়েছি আজকে। তো প্রথমে নিয়েছি, মানে সবটাই সংসারের জিনিস, ভীষণ কাজের জিনিস। নিচের ঝুড়িগুলো অনেক দিনের হয়েছে, প্রায় বছর দুয়েক হয়ে গেল। কি হয়, যেহেতু অত সকালবেলা রান্না হয়, এখন গরম পড়ছে, তো প্লেট দিয়ে ঢাকলে দম বন্ধ হয়ে থাকে, সেটা তো অনেক সময় নষ্ট হওয়ার চান্স আছে, যদিও হয় না তবুও সাবধানের মার নেই কথায় বলে। তো সেই কারণে আর একটা সেট নিয়ে নিলাম, একই রকম, শুধু কালারটা আলাদা। তো এটার প্রাইস হচ্ছে নাইনটি নাইন, দুশো আট টাকা ছিল। এই যে আর একটা হচ্ছে সবথেকে প্রয়োজনীয় জিনিস, সেটা হচ্ছে এই brush, bathroom brush, bathroom cleaner. তো এটা ভীষণ কাজে। আর আমার যেটা নিচে রয়ে মানে ওপরে রয়েছে যেটা, সেটা অনেক দিন হয়েছে। আর চট করে দেখবেন এই সমস্ত জিনিসগুলো না আনা হয় না, দুনিয়ার সব কিছু আনা হয় কিন্তু এই টুকিটাকি জিনিসগুলো আনা হয় না। তো সেই কারণে একেবারে আছে যখন হাতের কাছে নিয়ে চলে এসেছি। এটার দাম হয়েছে একশো উনচল্লিশ টাকা, একশো উনচল্লিশ টাকা এটা। আর নিয়েছিলাম একটা বিছানা ঝাড়ার ঝাড়ু, সেটা নিচেই রেখে এসেছি, কারণ মেয়ে যেহেতু এখন নিচে ঘুমোচ্ছে আর ওর কাছে কোনো ঝাড়ু নেই, ওপরের ঝাড়ুটা ওপরেই রয়েছে, সেটা নিয়ে যাওয়া হয়নি। আর ওপরের একটা কাঠি ভেঙেও গেছে, সে কারণে ওটা নিচে রেখে এসেছি। ও যে কদিন ওখানে থাকছে ঘুমোচ্ছে সে কদিন, কারণ মা চলে আসলে তো আর ও ঘুমোবে না, তো সে কদিন নিচে থাক, তারপর আবার ওপরে নিয়ে চলে আসবে। মার আবার এই সমস্ত জিনিসগুলো পছন্দ হয় না, মার আবার ওই কাঠির যে ঝাড়ুগুলো ওগুলো দিয়ে পরিষ্কার করতে ভালো লাগে। আর এখানে নিয়েছি এই একটা সেট, এটাও নাইনটি নাইন। খুব কাজের জিনিস এগুলো, টুকিটাকি করে রাখতে লাগে। আর পুরোনো কৌটোগুলো বেশ অনেক দিনকার হয়েছে, সেই কৌটোগুলো ভাবছি বদলে এবার এগুলোর মধ্যে রাখবো। আর এটা একটা হয়েছে, এটাও নাইনটি নাইন, তিনটে, বেশ অনেকটা করেই জিনিস ধরবে। আর কিছু দরকারি জিনিসপত্র, কিছু খাবার দাবার সেগুলো নিচে রেখে এসেছি। এগুলো তেল সাবান হেনা টানা হচ্ছে এই জুতোটা, ওটা আবার এলাস্টিক দিয়ে বাঁধা, এলাস্টিকটা কাজে লেগে যাবে, এটাকে খুলে রাখতে হবে, কেটে রাখলে হবে না। এই জুতোটা নিয়েছি কারণ বাইরের জুতোটাকে কাল কালকেই বাইরের যে ইয়ে থাকে, ঘোতন থাকে, ঘোতন ওটাকে ফিতেটাকে কেটে দিয়েছে। তো বাইরে পরার জন্য একটা জুতো তো প্রয়োজন, তো এইটা পরবো। আর যেটা আমি পরছি ওটা ইয়ের ছিল, খাদিমের ছিল, ওটা আবার সমস্যা কি হয়, ভেজালে পরে চট করে শুকোয় না, তো ওই জন্য ভাবছি ওইটাকে বাইরে দিয়ে আর এটাকে ঘরে পরবো। দেখছি কোনটা কি করা যায়। যাই হোক এটা। আর নিয়েছি এই কিচেন টাওয়াল দুটো, একটা কোথায়, এটা না দুটো সেট ছিল, আর একটা কোথায় কে যেন, একটা এতটা আর একটা প্লেন সাদা মতো। নিচে রেখে আসলাম নাকি, কারণ নিচে খুলে মেয়েকে দেখাচ্ছিলাম, তখন হয়তো রেখে এসেছি। যাই হোক একটা নিয়ে এসেছি এটা। আর একটা কাজের জিনিস, সেটা হচ্ছে এটা ক্লিপ। ওপরে ক্লিপগুলো সব ইয়ে হয়ে গেছে, তবে ক্লিপটা খুব বেশি ভালো না, পলকা একদম, বেশি দিন যাবে না। তো এখন আমার ঠেকা কাজ চালাবার জন্য আমি এনেছি, কারণ এখন দুমদাম কীরকম হাওয়া দিচ্ছে, সকাল নেই বিকেল নেই, জামা কাপড় উড়ে পাশের বাড়ি চলে যাচ্ছে। আর যেটা নিয়েছি সেটা হচ্ছে এই কড়াইটা। এবার অনেকের প্রশ্ন হতে পারে এই এত ছোট কড়াই কি হবে? তো অনেক সময় কি হয়, অল্প তরকারি রয়েছে গরম করার জন্যে, বা কোনো কিছু ভাজার জন্য বেশ ডুবো তেলে ভাজতে হবে, তাহলে এখানে তেল কিন্তু অনেক ধরবে, লুচিও ভাজা যেতে পারে, অসুবিধা কিছু নেই। তো সেই কারণে এটা নিয়েছি। তবে এটা ইন্ডাকশান প্রুফ কিনা বলতে পারবো না, কারণ কোথাও আমি দেখতে পাচ্ছি না সেটা। হলে ভালো, না হলে তো আর কিছু করার নেই। তো একবার কালকে টেস্ট করে দেখতে হবে, তাহলে পরে ইন্ডাকশানে কিছু করা যাবে। আর আমাদের গ্যাসটা হচ্ছে এইচপি এর, তো সেই কারণে কি হয় ডেলিভারির খুব একটা সমস্যা হয় না। কিন্তু ইদানিং দেখছি দু তিন মাস ধরে বুক করছি যেই, তাও পনেরো দিন লেগেই যাচ্ছে আসতে। তো যদি করতে হয় ইন্ডাকশানে আমাকে রান্না, তার জন্য এটা কিনিনি অবশ্যই, এটা এমনিই নিয়েছি, আমি সেটা বলছি না। আমি বলতে চাইছি যে ইন্ডাকশানে যদি রান্না করতে হয় তাহলে ছোটোখাটো হলে পরে ভালো হবে, একটু গরম টরম করতে এগুলো কাজে আসবে। ভয় পেয়ে গিয়েছিলাম, কেন বলুন তো, জিনিস তো অনেক কিনেছি কিন্তু বাকি সব কোথায় গেল। তো সেই কারণে ছুটতে ছুটতে গেলাম, গিয়ে নিয়ে এলাম। তো এবার দেখাই বাকি আর কি কি রয়েছে। এই যে এইটা টাওয়ালের সাথে বললাম না দুটো টাওয়াল, তো এই দুটো টাওয়াল এটা কত নিয়েছে ওটা বোধহয় নিচেই ফেলে এসেছি। যাই হোক, এটা খুব বেশি দাম হবে না, একশো ওই নাইনটি নাইন হতে পারে বা ওয়ান নাইনটি নাইন, দুটোর একটা, নাইনটি নাইন যত সম্ভব। সাইজটাও ভালোই, হাত টাত মুছতে এগুলো তো প্রয়োজন হয়। এই আর একটা, এই যে এটা একটা দেখালাম আগে, এটারও এটা একটা, দুটো। আর এখন যেহেতু গরমকাল পড়ে গেছে, আইস ট্রেটা ভীষণ প্রয়োজন, কারণ আইস ট্রে আমার যেটা ফ্রিজের সেটা একদম ভেঙে চৌচির হয়ে গেছে। কারণ যখন প্রয়োজন হয় তখন আর সময় দেওয়ার মতো থাকে না কিছু, দুপদাপ মেরে এরাম মুচড়ে যাই হোক তাকে বার করা হয়। ফলে কি হয়েছে, ট্রেগুলো ভেঙে গেছে। আর এই ট্রেটা খুব ভালো এই কারণে, তার কারণ ঢাকনা রয়েছে, তো অসুবিধা নেই, এটা খাওয়ার কাজেও ব্যবহার করা যাবে। মানে বরফই হোক বা অন্য কিছু যাই দিই না কেন আমি, চাপা থাকবে, অসুবিধা হবে না। তো এই জন্য নিয়েছি। এর আগে একটা নিয়ে এসেছিলাম এর আগে, তো এটার প্রাইস হচ্ছে একশো উনত্রিশ টাকা, আর এটার অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে একশো তিরানব্বই সাতানব্বই একশো সাতানব্বই টাকা, অফার প্রাইস হচ্ছে একশো উনত্রিশ টাকা। এই মশলার কৌটোগুলো, এটা তো আমার মনে হয় ভীষণ ভালো হয়েছে, চারটে করে নিরানব্বই টাকা। তো আমি আজকে নিরানব্বইয়েরই বাজার করেছি বলতে পারেন। তো এটা পুরোপুরি খুলছি না, তার কারণ খুললে কি হবে, আমি আর এইভাবে গুছিয়ে রাখতে পারবো না এখন, কারণ এগুলো কবে নামাবো তার তো ঠিক নেই, কারণ মশলাদানি এখন রয়েছে। যেহেতু এটা ভালো দেখলাম, আর আমার নিচের কৌটোর ঢাকনাগুলো একটু কালচে কালচে হয়ে গেছে, কিন্তু কৌটোগুলো ভালো আছে, তো ওইগুলোর তো ঢাকনাও আলাদা করে কিনতে পাওয়া যায়, যদি পেয়ে যাই তাহলে ওগুলো আর কিছুদিন ব্যবহার করা যাবে।
তো এটা থাক তোলা, এটা সুন্দরভাবে তুলে রেখে দেবো, এখন প্রয়োজন নেই এটার। ও টাওয়াল সেটটার প্রাইস হচ্ছে নিরানব্বই টাকাই, একশো নিরানব্বই না। তো দুটো ভালো হয়েছে না বলুন? নিরানব্বই টাকার আমার অনেক বাজার হয়েছে আজকে। এই নিয়েছি একটা হটপট, এটা আবার সুন্দর করে ক্যারি করা যাবে। এই যে সুন্দর দেখতে এবং অনেকটা বড়, আড়াই হাজার এম এল মানে আড়াই লিটার। তো এতটা বড়, কালারটাও খুব সুন্দর। আবার নিচেরটা রয়েছে, নিচেরটা তো স্টিলের, হাত থেকে পড়ে গেছে, একদিকটা তুবড়ে গেছে, তো সেই কারণে নিয়ে রাখলাম। এক্ষুনি প্রয়োজন নেই, তবুও নিয়ে রেখে দিলাম যে কখনো যদি খুব জরুরি হয়ে যায় চট করে যাতে বার করা যায়। কিনে তো নিয়েছি, কবে কোনটা ব্যবহার হবে জানি না। আর কৌটোগুলো বার করে ফেলবো, কৌটোগুলো দরকার, আইস ট্রেটা দরকার। তো এই হলো আজকের কেনাকাটা। এটার প্রাইস বলা হয়নি না, এটা তো আর নাইনটি নাইনে নয়। এটার প্রাইস হচ্ছে, প্রিন্ট রয়েছে সাতশো নিরানব্বই টাকা, কিন্তু এটা সাড়ে সাতশো টাকা দাম নয়, মানে সাড়ে সাতশো টাকা দিয়ে কিনিনি। এটারও একটা অফার প্রাইস রয়েছে, সেটা বিল দেখে আমাকে বলতে হবে। এটা মনে হয় যত সম্ভব ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ছিল। তো এই হলো আজকের বাজার। এবার যেটা দেখাই স্মার্ট বাজারের এই যে ধামাকা অফার, এক্সচেঞ্জ মেলা, পুরোনো দিন নতুন নিন, সেই নানান রকমের। এই যে আমি দিয়ে দিলাম এই কুপনটার পুরো ছবিটা। তো এইটা থেকে যদি কারুর প্রয়োজন হয় একটু জুম করে দেখে নেবেন, কাছে পিঠে যারা আছেন তাদের একটু সুবিধে হলেও হতে পারে এটা দেখে। আর একটা জিনিস, সেটা হচ্ছে বুধবার দিনকে এখানে একটা ভালো অফার রয়েছে। এবার কী রয়েছে সেটা আমি বলতে পারবো না, কারণ আজকে তো আমি গিয়েছি, আজকে বৃহস্পতিবার। আর একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে যত সম্ভব ঠিকঠাক যদি আমি শুনে থাকি, ভুল যদি না হই, তাহলে একশো টাকা কেজি কি কুড়ি টাকা কেজি, দুটোর একটা হবে, একশো টাকাই যত সম্ভব পুরনো জিনিসপত্র বিক্রি হচ্ছে। দাঁড়ান এক মিনিট, এখানেই রয়েছে পুরনো খবরের কাগজ, জামা কাপড়, বাসনপত্রের ওপর পান হান্ড্রেড রুপিস পার কেজি বা এক্সচেঞ্জ কুপন। আর ওইদিকে যখন গেছি, তো আসার সময় কি হলো, ইয়েতেও গেলাম, কি বলে বাজার কলকাতা, তো ওটা থেকে দুটো টি শার্ট নিয়ে নিলাম ঘরে পরার জন্যে, এই একটা আর এই একটা।
ভীষণ সফট, পরে ভীষণ আরাম হবে। আর গরমকালে এগুলো পরতে তো ভীষণই ভালো। তো একটু বড়ই নিয়েছি, কারণ ফিটিংস টি শার্ট ভালো লাগে না, আর আমাদের তো অবশ্যই ভালো লাগে না, বাচ্চাদের ভালো লাগে। তো যাই হোক, এই হলো ব্যাপার। আজকের এই পর্যন্তই বাজার টাজার। ঘুম পেয়ে যাচ্ছে, প্রায় পৌনে দশটা মতো বাজছে। তো আজকে বেশিরভাগই নাইনটি নাইন রুপিসের কেনাকাটা দেখে আমার ভীষণ ভালো লাগছে মনটা। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর কিছু নতুন করে শেয়ার করবার মতো নেই। তো ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।